আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। কোরআনের দৃষ্টিতে দাজ্জাল নামের কেউ পৃথিবীতে আসবে না। যদি আসার দরকার হতো তাহলে এই কথা অন্তত কোরআনে থাকত। তবে আরব ইতিহাসের স্বঘোষিত প্রফেট মোহাম্মদ সাহেব তিনি বলেছেন দাজ্জাল আসবে। কোরআনের দৃষ্টিতে এটি হচ্ছে একেবারে মিথ্যা কথা। এই দাজ্জাল নামে ভণ্ড কথা কোরআনে কোথাও ইশারা ইঙ্গিতেও নেই। এটা একটা সাধারণ ব্যাপার যে এত বড় ঘটনা ঘটবে, অথচ সেই সম্পর্কে আল্লাহ কোরআনে কোনো একটি আয়াতে বলবেন না, এমনকি তার ইশারা ইঙ্গিতও দিবেন না, এটা তো হতে পারে না। কিন্তু মজার বিষয় হলো, আরব ইতিহাসের মৃত মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম সাহেব কখনোই দাজ্জালের ব্যাপারে জিবরিলের মাধ্যম থেকে জানেননি। তিনি যা কিছু শুনেছেন তার যুগে একজন খ্রিস্টানের কাছ থেকে, আর এই ভণ্ডামি গাঁজাখড়ি গল্পটা একজন খ্রিস্টান ব্যক্তি তার সামনে এনে বলে দিয়েছে, আর এটি ইতিহাস বলে। এই দাজ্জালের মতবাদ রবের শান্তির রাজ্যে আমরা যারা মুমিন মুসলিম রয়েছি আমরা এটি মানতে পারবো না। তবে ধর্মজীবী করে যারা খায়, এই ধর্মজীবী লেবাসি ভণ্ড সমাজ, তারা আজ ধরা পড়ছে। তাদের কাছে যখন জিজ্ঞেস করা হয় এই কোরআন থেকে দাজ্জালের প্রমাণ দিন, তখন তারা ইনিয়ে বিনিয়ে যায়। এবং যারা হাদিস থেকে বলে চলেছেন যে এটি মানতে হবে, তাদের জানা উচিত কোরআনের কোনো একটি আয়াতের তাফসিরে এই কথাটি বলা হয়নি।
আপনার জীবনে যদি দলিল ভিত্তিক কোরআনের আয়াত থেকে কোনো আদেশ সূচক বাক্য না নিতে পারেন, তাহলে মনে রাখবেন কোরআনের বিপরীত কেউ যদি আপনাকে কোনো এমন কিছু মতবাদের আদেশ দেয় যা কোরআনে নেই, সেটি মনে রাখবেন ইবলিস এবং শয়তান আপনাকে শিক্ষা দিচ্ছে। আজ আমাদের দেশে এই কথিত দাজ্জালের ভাই বোনদের অভাব নেই। এরা সবাই মিথ্যার উপরে রয়েছে, এরা সবাই কাল্পনিক মতবাদকে প্রচার প্রসার করে চলেছে। আজ দাজ্জাল নিয়ে যারা কথা বলে, মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজের স্কলার যারা রয়েছে, তাদের কাছে জেনারেল পাবলিক তারাও আজ জিজ্ঞাসা করছে, যার ফলে এই মতবাদটি কোরআন থেকে প্রতিষ্ঠিত নয় বিধায় তারা উত্তর দিতে পারছে না। আর আমরা যখন রবের শান্তির রাজ্যে এমন কথা বলি যা কোরআনে নেই, সেটি আমরা মানব না। কোরআনের হুকুমের সাথে চোদ্দশো বছর পূর্বের কোনো ব্যক্তির হুকুম যদি কেউ মানে তাহলে সে হবে মুশরিক। কারণ এই কোরআনের সাত নম্বর সূরা আল আরাফের চুয়ান্ন নম্বর আয়াতের ভিতরে বলা হচ্ছে, আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার হুকুম চলবে তার। আর তিন নম্বর সূরা আল ইমরানের একশো চুয়ান্ন আয়াতের মধ্যে বলা হচ্ছে, কুল, তুমি বলে দাও, ইন্নাল আমরা কুল্লাহুলিল্লাহ, নিশ্চয় যাবতীয় হুকুম একমাত্র আল্লাহ তাআলার জন্য। তো আজ আমরা যখন কোরআন থেকে বলি দাজ্জাল নামক কোনো ব্যক্তি পৃথিবীতে আসবে না, ইমাম মেহেদী নামক কোনো ব্যক্তি পৃথিবীতে আসবে না, ঈসা রাসূল পুনরায় পৃথিবীতে আসবে না, তখন আমাদেরকে মানুষেরা বলে এই ইহুদিদের কাছ থেকে টাকা খায়, খ্রিস্টানদের কাছ থেকে টাকা খায় এবং এই লোকটি কারোর এজেন্ডা বাস্তবায়ন করে চলেছে। মূলত কোরআনে যখন নেই তখন এমন মতবাদ তো মানার প্রশ্নই জাগে না। কারণ এই ধরনের মতবাদ যারা দিবে আর যারা ধর্মের গ্রন্থতে লিখে গেছে আর যারা ধর্মের খোয়াড়ে এইসব মতবাদ শিক্ষা দিবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? আসুন আমরা একটু দুই নম্বর সূরা আল বাকারার আটাত্তর এবং উনআশি আয়াত দুটি থেকে জেনে নিই।
ওয়ামিনহুম উম্মিয়ুনা লা ইয়ালামুনাল কিতাবা ইল্লা আমানিয়্যা ওয়া ইনহুম ইল্লা ইয়াযুন্নুন ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহি লিয়াশতারু বিহি থামানান কালিলা ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। আর মানুষের মধ্যে অনেকেই অশিক্ষিত রয়েছে, তারা আল কিতাবের খবর রাখে না, কিন্তু মিথ্যা আকাঙ্ক্ষা ছাড়া, আর তাদের কাছে কল্পনা ছাড়া কিছুই নেই। আর ধ্বংস হবেই তারা যারা নিজেদের হাতের দ্বারা কিতাব লেখে, তারপরে তারা বলে এই কিতাব আল্লাহ তাআলার নিকট থেকে এসেছে, বিক্রির জন্য এর সাথে কিছু মূল্য নিয়ে থাকে। আর ধ্বংস হবে তারাও যা কিছুই তারা হাত দিয়ে লেখে, আর ধ্বংস হবে তারাও তা থেকে যা তারা অর্জন করে। তো এখন যারা বলছে ঈসা রাসূল পুনরায় আসবেন, ইমাম মেহেদী আসবে, দাজ্জাল আসবে, গাজওয়া হিন্দ হবে, এ ধরনের কথা যারা বলে এরা সবাই আল্লাহ তাআলার উপরে জেনে শুনে মিথ্যা চাপিয়ে যাচ্ছে। আর এটি আমরা তিন নম্বর সূরা আল ইমরানের আটাত্তর নম্বর আয়াত থেকে জানতে পারি। আল্লাহ বলছেন, ওয়া ইন্না মিনহুম লা ফারিকান ইয়ালবুনা আলসিনাতাহুম বিল কিতাব লিতাহসাবুহু মিনাল কিতাব ওয়া মা হুয়া মিনাল কিতাব ওয়া ইয়াকুলুনা হুয়া মিন ইনদিল্লাহ ওয়া ইয়াকুলুনা হুয়া মিন ইনদিল্লাহ ওয়া মা হুয়া মিন ইনদিল্লাহ ওয়া ইয়াকুলুনা আলাল্লাহিল কাযিবা ওয়া হুম ইয়ালামুন। মানুষের মধ্যে একদল মানুষ আল কিতাব সম্পর্কে এমনভাবে কথা বলে যেন সেটাকে তোমরা আল কিতাবের অংশ বলে মনে করো, অথচ তা আল কিতাবের অংশ নয়। তারা বলে এও আল্লাহ তাআলার কাছ থেকে এসেছে, মানে বানোয়াট হাদিস বলেন, ফিকা বলেন বা মতবাদ বলেন, কিন্তু আল্লাহ তাআলার কাছ থেকে তা মোটেই আসেনি। তারা জেনে শুনেই আল্লাহ তাআলার উপরে মিথ্যা চাপিয়ে যায়। এরপরেও যদি আপনি মনে করেন দাজ্জালের মতবাদ রাখতে হবে, ইমাম মেহেদীর আগমন বিশ্বাস করতে হবে, ঈসা রাসূল পুনরায় আসবেন সেটি মানতে হবে, তাহলে আপনি চোদ্দশো বছর পূর্বে সেই মৃত ব্যক্তির ভ্রান্ত মতবাদ নিয়ে আছেন। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের আয়াত মতে নিজেদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন, আর ভ্রান্ত মতবাদগুলি নিজেদের জীবন থেকে দূর করার তৌফিক দান করুন।